যে যাহার ভালোবাসে সে তো কবু ভোলে না, যে যাহার ভালোবাসে সে তো কবু ভোলে না। খোদা তোমায় ভালোবাসে, মাওলা তোমায় ভালোবাসে, তুমি তারে ভুইল না। দমে দমে ডাকো তারে, দমে দমে ডাকো তারে, একদম ভুইল না। আল্লাহ হইয়া আল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আদব বুদ্ধি মহব্বত সাহসের সাথে আপন আপন চক্ষু জায়গা বন্ধ করেন, নামাজের কায়দায় বসেন, হাত দুটো হাঁটুর উপর চিত করে দেন, মাথাটাকে বাম দিকে ঝুঁকায় দেন, মাওলা কাদের গনিকে সন্ধান করেন। মাওলা কাদের গনিকে সন্ধান করতে হলে সাগরে নগরে গিরি গুহায় গহ্বরে কোথাও যেতে হবে না। আল্লাহ পাক সেও কালামুল্লাহ শরীফে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও দুনিয়ার মানুষ সকল, আমার নিদর্শন তোমার মধ্যেই আছে, তুমি কেন দেখো না, তালাশ করো না, তাই পাও না। তালাশি বান্দার কালবের জানালায় আমি মাহমুদ মাওলা দেখা দিয়া থাকি। একা একা শত সহস্র বছর চেষ্টা করলেও এই কঠিন কাজকে কেউ সম্ভব সহজ করতে পারে না, আর কোনোদিন পারবে না। আল্লাহ পাক সেও কালামুল্লাহ শরীফে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে আমার বিশ্বাসী বান্দা সকল, তোমরা আমাকে ভয় করো আর আমাকে পাইবার জন্য মধ্যস্থ উসিলা তালাশ করো। সেই উসিলা ছিল জামানার নবী রাসূল পয়গম্বর সকল। বর্তমান জামানা হলো বেলায়েতের জামানা। এই জামানার সর্বশ্রেষ্ঠ খোদা প্রাপ্তি তত্ত্ব জ্ঞান হাসিল করে পথ প্রদর্শক আমার জেন্দা বাবা আখিরি মুর্শিদ আখিরি মুজাদ্দিদ, আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের কলেজার গোটা চোখের মনিবার সাহেব জাহান আফজাল জামানিয়া মুজাদ্দিদ জামান হাকিমুল উম্মাহ সুন্নাহ আরিফ কামিল মুর্শিদ বেমিসাল হাদিয়া হেদায়েতের নূর বিশ্ব খাজা বাবা শাহ সুফি সৈয়দ আল্লামা মাওলানা ফরিদপুরি কুদ্দুস।
দিলের গলায় গামছা বাঁধেন, এতিম কাঙ্গালে বেশে বাবার পাক রোজা কাছে হাজির হন, বাবার পাক কদম মোবারকে চুমু খান, দুপুটে চোখের পানি নজরানা দেন, অনুনয় বিনয় করে বলেন, ওগো দয়াল বাবা যান, আমরা বড় পাপী, আমরা বড় গুনাহগার, মহাপাপীর দল, আমার মতন হতভাগাই আপনার মুরিদ বাগারে দ্বিতীয় কেউ নাই। দয়াল বাবা যান, দয়াল বাবার পাক কদম মোবারক খেয়ালের হাত দিয়ে জড়ায় ধরেন। আমার কেবলা যান ফরমাইতেন, বাবা পীরের মতন দরদি কেউ নাই, পীরের মতন বান্ধব কেউ হয় নাই, আর কোনোদিন হবে না। সেই দিন বুঝতে পারবা যেই দিন তোমার দিলে তোমার পীরের দিলের সাথে তোমার দিলখানা মিশা যাবে, ওই দিলে গৌহর পয়দা হবে, ওই দিল চোদ্দই পূর্ণিমার চাঁদের মতন উজ্জ্বল হয়ে যাবে, ওই দিলে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যাবে, ওই জিকির আর কশ্চিন কালো বন্ধ হবে না। তাই দয়াল বাবার পাক কদম মোবারক খেয়ালের হাত দিয়া জড়াই ধরেন, আদব বুদ্ধি মহব্বতের সাহসে পাক দিলের সাথে না পাক দিলখানা মিশান, মহিয়ান গরিয়ান মাহবুব মালাকে প্রাণ মোরে মহব্বতে যেন ডাকে আল্লাহ এই রহমান আল্লাহ হে খোদা করিম তুমি রহিম রহমান, হে খোদা করিম তুমি রহিম রহমান, কাদের গাফার তুমি সকলই তুমি জানো আল্লাহ। ও দয়াল বাবার পাক কদম খেয়ালের হাত দিয়ে জড়াই ধরেন, তেনাকে ছিলেন খেয়াল খেয়ালে চলে যান। এনায়েতপুর দরবার শরীফ করেন দাদা হুজুর কেবল যেন পাক কদম মোবারক খেয়ালের হাত দিয়ে জড়াই ধরেন, আদব বুদ্ধি মহব্বত সাহসের সাথে তেনা পাক দিলের সাথে না পাক দিল কেন মিশান। খেয়াল করেন সামনে শরীয়তের পর্দার অন্তরালে আফজল জামানিয়া কুতুবুজ্জামান দুরে মাকনুন মারহুমা মাকুরা জোহরা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা জিনাত দোয়ার বরকতে আল্লাহর তরফ হইতে তাই মদদ আমাদের দিলে আসতেছে, দিল ভরতেছে। এখন সকলেই খেয়াল করেন হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরেন তেনা পাক কদম খেলে হাতে জড়ায় ধরেন, আদব বুদ্ধি মহব্বত সাহসের সাথে তেনা পাক দিলে দিল মিশান। তেনাকে উসিলা খেয়াল খেয়ালে চলে যান সুফি মাওলানা ফতেহ আলী সাহেব রসুল নমাবাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরেন তেনা পাক কদম খেলে হাতে জড়ায় আদব বুদ্ধি মহব্বত সাহসের সাথে তেনা পাক দিলের সাথে না পাক দিল কেনা মিশান। খেয়াল খেয়ালে চলে যান সেরেন শরীফ তরিকার ইমাম, তরিকার বাদশাহ, তরিকার সুলতান ওলি সিরহিন্দি ইমাম রব্বানি কায়েম জামান ইমাম গোসবানি হযরত মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরেন সেই সত্য জিন্দা পীরের পাক কদম খেলে রাত দিয়ে জড়ায়া আদব বুদ্ধি মহব্বত সাহসের সাথে তেনা পাক দিলের সাথে দিল মিশান। খেয়ালে খেয়ালে চলে যান আরাফার ময়দানে ধরেন আদি পিতা বাবা আদম আলাইহিস সালামের পাক কদম খেলে রাত দিয়ে জড়ায় আদব বুদ্ধি মহব্বত সাহসের সাথে তেনা পাক দিলের সাথে দিল মিশান। উসিলানেন দিলের গলায় গামছা বাঁধবেন, এতিম কাঙ্গালের বেশে চলে যান নবী কামলিওয়ালার দেশে। মদিনার অলিতে গলিতে পাহাড়ে পর্বতে গিরি গুহায় গহ্বরে দয়াল নবীজিকে খোঁজেন, বুক ভরা ব্যথা চক্ষু ভরা পানি লইয়া কান্দা কান্দা দয়াল নবীজিকে রহমতাল লিল আলামিন বলে প্রাণ ভরে যেন ডাকেন, ইয়া রহমা আলামিন ইয়া রহমা আলা দয়া করো দয়াল নবী আমারে, ওরে দয়া করো আমার দয়াল বাবার খাতিরে ইয়া রহমা মদিনার রাজা দিলবালি চোখে মুখে মাখেন, দয়াল নবীজির পাক কদম রেখে যান, পাক কদম রেখে চুমু খান। আমার দয়াল পীর কেবলা যান বলতেন, দয়াল নবীজির মহব্বত হলে প্রকৃত ইমান, যার অন্তরে দয়াল নবীজির মহব্বত যতটুকু তার ইমান ততটুকু। দয়াল নবীজির মহব্বত যার অন্তরে নাই তার ইমান বলতে কোনো সম্পদ নাই, সেই সারাসার বেঈমান। তাই দয়াল নবীজির মহব্বত অন্তরে পয়দা করেন, আদব বুদ্ধি মহব্বত সাহসের সাথে এককালীন তেনার দিলের সাথে নাপাক দিলখানা মিশান। আর কয়েক আর দয়াল নবীজিকে প্রাণ ভরে মহব্বত আরো কয়েকবার ডাকেন, ইয়া রহমা আলামিন ইয়া
রহমাতাল লিল
আলামিন ইয়া রহমাতাল
ইয়া রহমাতাল লিল
দুনিয়ার ওই মহাব্বতে পড়িয়া আল্লাহ নবীর ইয়াদ গেলাম ভুলিয়া, ইয়া রহমাতাল
রহমাতাল।
আদব বুদ্ধি বাবু শাসক পাক কদম মোবারক হইতে দুইখানা জোরে বিকাল না, একখানা জোরে দিল করে পড়েন, অপরখানা জোরে হইতে দিলের মাথায় টুপি পরান, দিলকে সাজান, সুসজ্জিত দিল লইয়া আল্লাহর হাজির হইয়া তওবার ফয়জের উম্মেদার হইয়া মহিয়ান গরিয়ান মাবুদ মাওলাকে প্রাণ ভরে যেন ডাকেন আল্লাহ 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 বইলে ডাকি শোনো না, না জানি কই রাশি আমি কি গুনাহ, না যা রাশি আমি কি গুনাহ আল্লাহ হো। এখন সকলে খেয়াল করেন, মাথা চান্দি বরাবর সপ্তম আসমান, সপ্তম আসমানের উপর আরশে আজিম, আরশে আজিমের উপর তওবার মকাম। দিলের জোলা পেতে সকলে তওবা করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এখন সকলেই পড়েন তওবায়ে খাস। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এখন সকলে খেয়াল করেন, তওবার ফয়েজ দয়াল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক কদম হইতে আরশে আজিম যায়, আরশে আজিম হইতে বাবা আদম আলাইহিস সালামের পাক দিল হইয়া সমস্ত পীরানি পীরগণের পাক দিল উসিলায় আমার হযরত দয়াল পীর দস্তগীর কেবলা জান সাহেবের পাক দিল হইয়া আমাদের সকলের দিলে আসতেছে, দিল ভরতেছে। দিলের জাহের বাতেন ছবি দেয় কালবে সত্তর হাজার পর্দার নিচে গুনার পাহাড়, গুনার জং, গুনার অন্ধকার, গুনার হাউস, গুনার জুলমাত, গুনার তাসির, গুনার অন্ধকার, সমস্ত রকমের গুনার খারবের উপরে তওবার ফয়েজের প্লাবনে দিল দেওয়া মিশে সাফ হয়ে গেল। এই সাফ দিলে এখন খেয়াল করেন, আনোয়ারে জিক্রে ইলাইয়ার ফয়েজ আল্লাহর কস লজ্জত মহব্বতের সাথে বইরা মুর্দা দিল চিরচিন্তা হইয়া কেবলা জানের দয়ায় প্রত্যেকের দিলে জারি হইতেছে পেজাত আল্লাহ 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 আল্লাহ। তওবা করো না রে মন, তওবা করো না আল্লাহ, তওবা করো না রে মন, তওবা করো না। তওবা না করিলে গুনাহ, তওবা না করিলে গুনাহ মহা হবে না রে মন, তওবা করো না। আল্লাহ আল্লাহ আল্লাহ। হুম হুম হুম। আল্লাহ পাক কোরআনে বলে তওবা করো দিলে দিলে, আল্লাহ পাক কোরআনে বলে আরে তওবা করো দিলে দিলে, আমার রহমত মিলবে, আমার রহমত মিলবে, ভেবে দেখো না রে মন, তওবা করো না। আল্লাহ আল্লাহ আল্লাহ। সগীরা কবিরা গুনাহ সবে আছে তোমার জানা, সগীরা কবিরা গুনাহ আল্লাহ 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 আল্লাহ। সগীরা কবিরা গুনাহ অন্তরেতে আছে জানা, সগীরা কবিরা গুনাহ অন্তরেতে আছে জানা, হস্ত তুইলা মাফ চাও না, হস্ত তুইলা মাফ চাও না, থাকতে রসনা রে মন তওবা করো না। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বিনে খোদা মিলে না, আরে মুর্শিদ বিনে খোদা মিলে না রে মন দেওয়ানা। মুর্শিদ বিনে খোদা মিলে না, আমার কদমে ধইরা কর সাধনা রে মন দেওয়ানা। মুর্শিদ বিনে খোদা মিলে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ পাক করে আনে বলে মুর্শিদ দইরা ডাকো মরে। আল্লাহ পাক করে আনে বলে মুর্শিদ দইরা ডাকো মরে। তবে তুমি তবে তুমি পাইবা ঠিকানা রে মন দেওয়ানা। মুর্শিদ বিনে খোদা মিলে না, আরে মুর্শিদ ধইরা কর সাধনা, দয়াল বাবার কদম ধইরা কর সাধনা রে মন দেওয়ানা। মুর্শিদ বিনে খোদা মিলে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদের রূপ নয়নে রাখলে কুচিন্তা তোর যাবে দূরে। মুর্শিদের রূপ নয়নে রাখলে কুচিন্তা তোর যাবে দূরে। রবে না তোর মনের কুকল্পনা, রায় রবে না তোর মনের কুকল্পনা রে মন দেওয়ানা। মুর্শিদ বিনে খোদা মিলে না, মুর্শিদ বিনা কর সাধনা রে বাবার কদম ধইরা কর সাধনা রে মন দেওয়ানা। মুর্শিদ বিনে খোদা মিলে না। আল্লাহ।